যে সুপ্রিয় দর্শক, এই যে আপনারা যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু সাতক্ষীরার লোক আমাদের কিনে নিয়েছে, সাতক্ষীরা থেকে এসেছে, সাতক্ষীরা ব্যাপারী এই গরুগুলো কিনে নিয়েছে। তা আমরা একটু ধারণা দেব আমাদের। তো জামান ভাই এই গরুগুলো কিনে দিয়েছে আর কি সাতক্ষীরার লোককে। আমরা একটু ধারণা নিব আপনাদের কাছ থেকে, আপনার ধারণা দিব আপনাদেরকে যে আসলে এই সাতক্ষীরার লোকগুলো এই গরুগুলো কি দামে কিনে নিল এবং তিনি কি দামে এগুলো বিক্রি করে দিল আর কি, কিনে দিল ক্রেতাদের কাছ থেকে, সেই ধারণা একটু আপনাদের দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড।
ঠিক আছে, আমরা একটু জামান ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জামান ভাই কেমন আছেন?
আসি ভাই, ভালো আছি।
আচ্ছা, আমরা অনেকে আমাদের ফোন দেয় যে জামান ভাইয়ের একটু নাম্বার দেন, জামান ভাই নাকি খুব কম দামে গরু কিনে দেয় আর কি, এগুলো আমরা অনেকে শুনতে পাই।
জি জি,
তো আপনি আজকে কোথায় কোথায় গরু কিনে দিলেন?
আজকে আমি সাতক্ষীরায় গরু দিছি।
সাতক্ষীরায় দিচ্ছেন, কতগুলো দিলেন?
এই এক গাড়ি হবে এখন প্রায়।
এই যে এগুলো সবগুলো সাতক্ষীরা লোককে দিচ্ছেন?
জি জি, সাতক্ষীরা এগুলো সব সাতক্ষীরা।
আচ্ছা আচ্ছা, ও গরু কিনছেন।
পার্টি আছে ওইদিকে আছে, আমি এদিকে গরু গরু কিনছি তো টাকা দিলাম, পার্টি ওইদিকে আছে।
আচ্ছা আচ্ছা, পার্টি ওদিকে আছে, আরো কিনতেছে, আপনি এখানে আছেন আর কি।
হ্যাঁ আরো কিনতেছে। হ্যাঁ আমি গরুর টাকা দিয়ে মানে যাই আবার গরু নেবো আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে থেকে পার্টি আসলে কেন আপনাকে খোঁজ করে বলেন দেখি, এর পেছন কারণ কি?
কেন খোঁজ করে? আমার কাছ থেকে যারা গরু নেয় তারা অনেক লাভবান হয়।
আচ্ছা আচ্ছা,
মানে আমি এখানে বাজারে যতটুকু গরু যদি দাম হয় চল্লিশ, হয়তো আমার কাছে অনেক কম রেটে বিক্রি করে।
হুম,
আর এই বাজারের অনেক লোকে আমার পরিচিত, ওদের ওই সহজে কিন্তু ওই দামে গরুগুলো ওনারা পায় না, ওদের কাছে দাম চায় বেশি।
পরিচিত, হ্যাঁ, পায় না এবং বেশি।
এই জন্য আমার কাছে পার্টি এসে বেশি, আর আমার কাছে আসে, আসে হয়তো আমার বাসায়ও থাকে, আবাসিকও থাকে থাকে তারপরে আমরা ওইভাবে গরু কিনি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বাইরে থেকে কেউ আসতে চাইলে আপনার সাথে যোগাযোগ করে আসলে আপনি তাকে বাসায় রাখেন সুন্দরভাবে, পরবর্তীতে এসে তাকে কিনে দেন, একটু কম রেটেই পায়, এজন্যই আপনাকে সবাই সিলেক্টেড করে আর কি।
হ্যাঁ আমার বাসায় আমি রাখি। জি জি,
তো আচ্ছা, একটু ধারণা নেবো আর কি, কোন গরুটা কত টাকায় আপনি কিনে দিয়েছিলেন দেখেন দেখি। এই যে যেটা দেখছি এটা কত টাকায় বিক্রি হয়েছে?
এটা গরু হচ্ছে, এটা এটা হচ্ছে আঠাইশ হাজার টাকা নিছি।
আঠাশ হাজার টাকা, দাম তো অনেক কম মনে হচ্ছে, এত কম?
জি জি জি, এই সাদা কালো গরু এটা,
আচ্ছা, এই যে এটা, এটা কত টাকায় আসলো?
এটা হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো টাকা এটা বিক্রি আপনি কিনে দিলেন সাতক্ষীরার লোককে।
জি আমি কিনে দিছি। জি জি,
ইনারা আবার যে অন্য অন্য হাটে বিক্রি করবে আর কি, ফার্মে রাখবে আবার বিক্রিও করবে।
হ্যাঁ ওনার ফার্মে রাখবে, আবার বিক্রিও করে। জি,
আচ্ছা, এই যে এটা, এটা বসে আছে, এটা
এটা এটা পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার টাকা এটা বিক্রি করে দিয়েছেন। আচ্ছা, এটাও আপনি কিনে দিয়েছেন। আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি
এটা হচ্ছে ছাব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার টাকা এটা বিক্রি করে দিয়েছেন। তার পাশেরটা
এটা হচ্ছে সাড়ে সাতাইশ।
সাড়ে সাতাশ হাজার টাকা। মানে এগুলো প্রত্যেকটাই আপনি কিনে নিয়েছেন?
যে প্রতিটা জি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ভাঙে চল্লিশ এরকম ধরনের সব গরুগুলো কিনছি।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম সবগুলো কিনে দিচ্ছেন,
এগুলো উনি মানে কিছুদিন রাখে, রাখার পরে বিক্রি করে, মানে ওনার বাসা থেকে এসে এগুলো মানে ব্যাপারীরা পালার জন্য নিয়ে যায়, সে সে বিক্রি করে।
নিয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অন্যান্য জায়গা থেকে গরু যদি আপনার কাছ থেকে নেয় অবশ্যই আপনি এক দেড় হাজার টাকা তাকে কম দিতে পারবেন,
জি হ্যাঁ অবশ্যই পারবো, পারবো বিদায় দেখে তো আমার কাছে আসে।
এজন্যই আপনাকে আসে। আর আমাদের অনেকে ফোন দিয়ে জামান ভাইয়ের নাম্বার চাই, জামান ভাইয়ের নাম্বার চাই, ঠিক আছে, বলে হ্যাঁ অবশ্যই জামান ভাইয়ের নাম্বার দিব আমরা এরপরে থেকে।
আর নাম্বার দিয়ে দিবেন।
আচ্ছা, এই যে এই যে গরুটা দেখছি বসে আছে ও পাশেরটা, ওটা কত টাকায় আপনি দিলেন?
জি জি, এটা পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। তাহলে তুলনামূলক তুলনামূলকভাবে দাম তো একটু কমেই আছে।
ওটা গরু আমার ভালো হয়েছে।
আচ্ছা, এই যে এটা, এটা
এটা পঁচিশ।
এটা পঁচিশ। তাহলে এই সবগুলোই গরু সাতক্ষীরার লোক নিচ্ছে আপনাদের।
জি জি,
আর এই যে এ পাশে গরুগুলো,
এগুলো অন্য ভাইয়েরা কিনছে সাতক্ষীরার।
এগুলো অন্য ভাইরা কিনছে। ভাই এগুলো কি আপনারা নিলেন?
হ্যাঁ,
আচ্ছা একটু ধারণা দেন দেখি কোনটা কত টাকা পড়লো। আচ্ছা এই যে এই গরুটা কত টাকায় কিনে নিচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এটা কি ওখানে নিজে বিক্রি করবেন নাকি ওখানে পালবেন?
হ্যাঁ, বাসায় নিয়ে বিক্রি করবো।
বাসায় নিয়ে বিক্রি করবেন। কোন কোন হাটে বিক্রি করেন সাতক্ষীরার?
সাতক্ষীরা ওই তোমার ওই সেনপুরির হাট আছে, তারপর আঠারো মাইল আছে।
শেরপুরি আঠারো মাইল, সেনপুর আঠারো মাইল, ওগুলোতে বিক্রি করেন এখান থেকে নিয়ে যায়।
সেনপুর, সেনপুর আঠারো মাইল জেঠুয়া
মানে আপনি কি বিক্রি করেন না আপনার লোক সেট আপ করা আছে?
আমরাই বিক্রি করি।
আপনারাই বিক্রি করেন। তাহলে এটা বললেন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা একটু ধারণা দেন দেখি এটা আনুমানিক কত টাকা ওখানে সেল হতে পারে?
ও আছে খরিদ্দারের নিয়ে ব্যাপার,
করে দেবেন দুই হাজার টাকা লাভ হলেই তো হবে আর কি।
এ চালু করে নিয়ে যাও,
আচ্ছা মাঝে মধ্যে লস হয়ে যায়, ব্যবসা করলে তো লাভ লস হবে আর কি।
দুই হাজার এক হাজার লসও যায়, লস হয়ে যায়।
আচ্ছা তার পাশে যেটা দেখছি এটার একটু ধারণা দেন তো। এটা বাউান্ন, এই যে এটা বাউান্ন নিয়ে নিচ্ছে সাতক্ষীরার ব্যাপারে এই গরুগুলো কিনে নিয়েছে। আমরা একটু আমরা কথা বলছি এবং দামের ধারণাগুলো নেওয়ার চেষ্টা করছি যে আসলে কি দামে ওনারা কিনে নিয়েছে। ভাই একটু এ পাশে এটার একটু ধারণা দিয়েন যে এটা কত টাকায় কিনে নিলেন? এটা
ছচল্লিশ। ওটা ছয়চল্লিশ।
ছয়চল্লিশ হাজার টাকা। মানে এগুলো তো সব তো এক নাম্বার মাল, মানে একদম সব খাঁটি মাল, ফ্রিজিয়ান। এগুলো তো এক বছর পারলেই খুব ভালো একটা ফলাফল আসবে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা,
ব্যবসা হবে তাতে, যারা পালবে তাদের ব্যবসা।
হ্যাঁ এই আর কি। আচ্ছা এটা ছয়চল্লিশ বললেন। আচ্ছা এই যে তার পাশেরটা বেশ সুন্দর, এটা আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
এই যে এটি আটচল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমরা দেখানোর চেষ্টা করছি যে গরুগুলো সবগুলো কিন্তু বিক্রি তো হয়ে যাওয়া গরুগুলো আসলে। আচ্ছা কী দামে বিক্রি হলো সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এবং তার পাশে যেটি দেখছি যে এই যে এটি, এটি কত টাকা চাইলেন, কত টাকা বিক্রি করলেন, নিলেন?
একচল্লিশ।
এটা একচল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে আর কি। আচ্ছা ধন্যবাদ আপনাদের। এই সব গরুগুলো বিক্রি হয়ে গেছে, এখন ট্রাকে উঠে চলে যাবে আর কি। আচ্ছা আমরা একটু জামান ভাইয়ের সাথে আবার একটু কথা বলতে চাই। আচ্ছা জামান ভাই, আচ্ছা কেউ যদি বাইরে থেকে এখান থেকে চাঁদপুরে গরু নিতে চায় এক ট্রাক, তো এখান থেকে আপনি যে ট্রান্সফার মানে ইয়ার ট্রান্সপোর্টের যে ব্যবস্থা, মানে গাড়ি যোগে নিয়ে যাবে, এই গাড়িগুলো ম্যানেজ করে দিতে পারবেন?
জি জি জি, গাড়ি গাড়ি এই গাড়িও আমি ম্যানেজ করে দিতে পারি। কত সময় পার্টিরা টাকা নিয়ে আসে না, অনলাইনে টাকা লাগায় দেয়, আমার অ্যাকাউন্টে আমি টাকা তুলে তাদেরকে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও সুবিধা আছে। মানে আপনার কাছে গরু কিনলে ক্রেতারা কি কি সুবিধা পাবে সেটা বলেন।
জি জি, আমার কাছে গরু কিনলে ক্রেতারা হয়তো অনেক সময় টাকা নিয়ে আসে না, অনলাইনে টাকা লাগায় আমার অ্যাকাউন্টে, তাদেরকে আমি টাকা তুলে দেই।
হ্যাঁ আচ্ছা
এবং বাজারে যেটা রেট চলে, বাজারের রেট হয়তো অনেক কম দামে আমি গরু কিনে দিতে পারি।
আচ্ছা আচ্ছা
তার কারণে এই বাজারের ফিফটি পার্সেন্ট লোক আমার পরিচিত,
আচ্ছা।
আচ্ছা
এই ব্যবসাটা আমার মতো ব্যবসা অনেকজনে করে এরকম।
আচ্ছা
আমার এই সতেরো বছর এই গরুহাটিতে আমার এইখানকার বিষয় অনেক লোকে আমার পরিচিত।
আচ্ছা আচ্ছা
আর গরু বেশি দাম আমার কাছে চায় না, হয়তো ব্যাপারী গেলে দাম বেশি চায়, আর আমি এখানকার যেহেতু স্থানীয়, আমি গেলে দামটা একটু কম চাই।
হুম
এই জন্য আমি আমি গরু কিনতে আমার ভালো ভালো হয় এই এই বাজারে।
কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি ঢাকা থেকে আসি দুই দিন আগে, সাপোজ আমি গরু কিনতে আসলাম, তো আপনার এখানে থাকার ব্যবস্থা, নিরাপত্তার ব্যবস্থা সম্পূর্ণটা আছে?
জি, বেশিরভাগ ব্যাপারী আমার বাসায় থাকে, জি আমার বাসায় থাকে।
বাসায় থাকে?
আর আবাসিক অনেকে থাকতেছে না, আবাসিকের পরিবেশ ভালো না।
হ্যাঁ।
কেউ আবার মনে করে যে আমরা বাসায় থাকবো না, বাসায় সমস্যা হয়, আমরা আবাসিকে থাকবো। আমি তাদেরকে তখন রিকোয়েস্ট করি না যে আপনারা যেটা আপনাদের মন চায় আপনারা সেটা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বাসায়ও থাকতে পারবেন, আবাসিকও থাকতে পারবেন। আপনারা যদি টাকা নাও নিয়ে আসেন, গরু বাজারে কিনবেন এক গাড়ি দুই গাড়ি, তারপরেও গরু কিনা যাবে।
হুম
পাঁচশো এক হাজার করে গরুওয়ালাকে বায়না দিয়ে দুই ঘন্টা তিন ঘন্টা পর গরুওয়ালাকে টাকা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা টাকা দেওয়া যাবে, এরকম সুবিধাও আছে।
এরকম এখানে পরিবেশ আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই রিস্কটা আপনি নেবেন আর কি।
জি জি, এই রিস্কটা আমি নেবো।
আচ্ছা,
আর এখানকার একটি লোকও গরুওয়ালা গরুওয়ালা একটি টাকাও চাবে না, শুধু পাঁচশো বা এক হাজার করে টাকা বায়না দেবো, আর ব্যাংক করে আসার পরে গরুওয়ালাদেরকে টাকা দেওয়া হবে।
ও আচ্ছা আচ্ছা,
এটাই সম্পূর্ণ রিস্ক আমার।
হ্যাঁ
আর হয়তো আঠারোটা গরু হলো, চোদ্দোটা গরু হলো, বা তিরিশটা পঁয়ত্রিশটা গরু হলো, গাড়ি কেউ হয়তো বিশ ফিট গাড়ি না, কেউ চোদ্দো ফিট আঠারো ফিট, এরকম সব ধরনের গাড়ি আমি ম্যানেজ করতে পারি।
হুম আচ্ছা, বড় যে গাড়িটা, এটা কত টাকা খরচ পড়তে পারে এখান থেকে ঢাকা যেতে গেলে?
এখান থেকে ঢাকা যদি যায় বিশ ফিট গাড়িটা, এটা ষোলো সতেরো হাজার টাকা।
ষোলো সতেরো হাজার টাকা।
জি, বিশ ফিট গাড়ি। এখানে অনেক গরু ধরবে।
বিশ ফিটে কয়টা গরু উঠবে? কয়টা গরু উঠবে?
এগুলো যে ছোটো গরু, এই গরুগুলো মনে করেন আপনার তিরিশ পঁয়ত্রিশটা গরু ধরবে, চল্লিশটাও ধরবে।
চল্লিশটাও ধরবে ছোটগুলো, আর বড়?
জি জি, এখন গরমের সময় এখন গরু কম নিয়ে বেশি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আপনি আপনার একটু নাম্বারটা দিবেন, অনেক দর্শক আপনার সাথে যোগাযোগ করবে, আপনি একটু তাদের সাথে আমার হয়ে ভালোভাবে, মানে একটু যদি কেউ নিতে চায় ভালোভাবে কিনে দিবেন, কম দামে একটু কিনে দিবেন।
আমার আমার এটা ব্যবসা, আমি আমি সবসময় আমি নিজে মনে করি যে আমার ভাইয়েরা আমার কাছে যারা আসবে তাদেরকে যদি আমি কম রেটে গরু কিনে দিতে পারি, অনেক সুযোগ সুবিধা যদি দিতে পারি, তারা আমার কাছে আসবে। আর আমি আমার দ্বারা যদি তার তাদের কোনো ক্ষতি হয়, তাহলে তারা আমাদের কাছে আমার কাছে আসবেও না, আমার কাছে গরু কিনে যাবে না।
হ্যাঁ
আমার এটা ব্যবসা, আমার ব্যবসা আমাকে ঠিক রাখতে হবে।
অবশ্যই অবশ্যই।
আর গরু সম্পর্কে আমার সব কিছু ধরনের আমার সম্পূর্ণ আইডিয়া আছে, কোন গরু বেশিতে টাকা হবে, কোন গরু বেশি ভালো। গরু তো অনেক প্রকার জাত আছে, ভালো মন্দ আছে, সবাই তো এগুলো বুঝবে না।
হুম হুম
খালি গরু কিনলে তো বড় কথা না, গরুটা চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, এটাই হয়তো সবচেয়ে বড় কথা।
জি, সব কথা, মানে গরু তো আসলে হ্যাঁ, মানে চেনার একটা বিষয় আছে।
জি জি, zero one three one four two zero two seven zero eight.
আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন। Zero one three one four two zero two seven zero eight. আচ্ছা দর্শক, এই যে আমরা যে নাম্বারটি শুনালাম এটা হচ্ছে জামান ভাইয়ের নাম্বার। এই জামান ভাই কিন্তু বাইরে থেকে বিভিন্ন ব্যাপারীরা এসে কিন্তু আমবাড়ী হাটে আগে জামান ভাইকে খোঁজ করে আর কি, উনি একটু কম রেটে গরুগুলো কিনে দিতে পারে সেজন্য খোঁজ করবে। সেই সূত্র ধরে আপনারাও আমাদের কাছে অনেকবারই চেয়েছেন যে জামান ভাইয়ের একটু নাম্বারটা আমাদের যাতে দেই, আমরা জামান ভাইয়ের নাম্বারটি শুনাইলাম, তার সাথে সাথে আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা জামান ভাইয়ের সাথে কথা বলে যাবতীয় কিছু জানতে পারবেন আর কি। এই দেখছেন এই সব গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এগুলো আচ্ছা আচ্ছা, এগুলো কোথায় কোথায় নিয়ে যাবেন এগুলো?
বিটে।
নরসিংদী, নরসিংদী পুটিয়াত। আচ্ছা, এগুলো আর কি। আচ্ছা, আমরা একটু দেখাই। আচ্ছা দর্শক জানিয়ে রাখি, আজকে কিন্তু আপনাদের লকডাউনের পঞ্চম দিন চলছে, তারপরে দেখছেন হাট কিন্তু বিশাল চলছে।
লকডাউন এই আমার এদিকে দেখেন, লকডাউন হলে গাড়ি চলে, সমস্যা নেই।
এখানে লকডাউনের বালাই বলতে কিছু নেই এবং লকডাউন
লকডাউন হলেও মানে গাড়ি চলে রাস্তায়, সমস্যা নেই।
গাড়ি চলে আর কি, এটা দেশ
তবে আজকে থেকে বাস চলার সম্ভাবনা আছে। তবে বাস না চললেও মানে গাড়ি, ট্রাক, পিক আপ, অন্য অন্য যানবাহন চলে, কিন্তু বাসটাই বন্ধ আছে।
অসম্ভাবনা আছে, অন্য কিছু চলছে আর কি। হ্যাঁ, বাসটা বন্ধ,
আর বাইরে যদি কীভাবে যদি আসতে যদি পারে, এখন বাজারে কিন্তু অনেক পার্টি কম, যদি আসতে পারে তাহলে তাদের জন্য ভালো।
অনেক পার্টি কম, তাদের জন্য ভালো, মানে বাইরে থেকে ক্রেতা তেমন কম আসছে।
জি, গরু বাইরে বাড়ি থেকে কিনে নেয়, দেশে লকডাউন চলতেছে, অনেকে মনে ভয় যে গেলে গরু হবে কি হবে না, তা কিন্তু না, বাজারে কিন্তু এখন যথেষ্ট পরিমাণ গরু আছে, পাটির হারটা একবারে কম,
হ্যাঁ, গরু আছে। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ পাটি কম, গরু যথেষ্ট আছে, এর জন্য দামটাও একটু তুলনামূলকভাবে কম।
এখন কম আছে, অনেক কম।
হ্যাঁ, তাই যদি কেউ সোমবারে আসতে চায় ভালো বুদ্ধিমানের কাজ করবে আর কি।
জি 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 জি, সোমবারে আর গাড়িতে যেভাবে হোক ওনারা যদি আসতে পারে অনেক লাভবান হবে আর কি।
আচ্ছা, লাভবান হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই।